সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কোথায় গুন্না হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এবং গুন্নাগুলির নাম কি, আল্লাহ জায়গায় লা হবে না ল হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়া মাই, এখানে ঈদগামে বা গুন্না, ওয়া যাবার ওয়া, মিম ইয়া যাবার মাই, ওয়া মাই ইয়া আমাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইয়া আইন যাবার ইয়া, মিম লাম যাবার মাল, ইয়া আমাল সু আন, দুই যাবার আছে আলিফ আছে, দুটোই উচ্চারণ হবে। হামজা আলিফ দো যাবার আন, কোনো টান হবে না। অনেক সবাই আলিফ থাকলেই যাবার থাকলে আলিফ থাকলেই টেনে নেয়, এখানে টান হবে না। মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। সিন অপে সু, হামজা আলিফ দু যাবার আন, সু আন, আউ হামজা অজবার আউ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ইয়াজলিম, ইয়া জবর ইয়াজ, লাম মিম জের লিম, ইয়াজলিম, আউ ইয়াজলিম নাফসাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। নুন ফা যাবার নাফ, সিন যাবার সা, নাফসা, হা উল্টা পেশ হু, নাফসাহু। সুম্মা, এখানে ওয়াজিব গুন্না, সা মিম পেশ সুম, মিম আলিফ মিম যাবার মা, সুম্মা ইয়াস্তাগফিরিল, এই লামের সঙ্গে মিলবে। ইয়াস যাবার ইয়াস, তা গঞ্জ যাবার তাগ, ইয়াস্তাগ ফাজের ফি, র লামজের রিল, ইয়াস্তাগফিরিল লাহা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশে অক্ষরটি দেখবেন, নিচে জের থাকলে পাতলা করা হবে। লাম খার যাবার লা, হা যাবার হা, লা হা, ইয়া জি দিল, ইয়া যাবার ইয়া, জিম জের জি, ইয়া জি, দাল লাম জের দিল, ইয়া জি দিল লা হা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের আসে তাহলে পাতলা করে হবে। লাম খাড়া যাবার লা, হা যাবার হা, লা হা, গফুরর, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। গইন যাবার গ, ফা পেশ ফু, গ ফু, র র যাবার রর, গফুরর। দুই যাবার আছে, একটি যাবার বাদ হয়ে তাসদিদ বা অক্ষর থাকলে দুই যাবার থাকলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে উচ্চারণ হবে। তো এরকম র র যাবার রর, গফুরর, রহিমা, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, এখানে আয়াত আছে তার জন্য। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। র যাবার র, হা ইয়া হি, রহি, মিম আলিফ জার মা, রহিমা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।